মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে বহু মানুষ তাদের সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনেন এবং দ্রুত সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন আধিকারিকদের। জায়গা জবরদখল সংক্রান্ত বিষয় নিয়েও এই দিন মানুষ মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন। পরে মুখ্যমন্ত্রী জানান, সমস্যা নিয়ে এই দিন মানুষ মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে এসেছে। মানুষের সমস্যার কথা শুনে সরকারের পক্ষ থেকে যা যা করার তা করেছেন তিনি। এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি থেকে দুই হাজারের অধিক মানুষ সুবিধা পেয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ছিল, যে কারণে মুখ্যমন্ত্রীর সঙ্গে বিষয়টা করতে পারছিলাম না। তো আজকে আবার করলাম, মাঝখানে আবার সমস্যা, আপনারা জানেন পেরিনিয়াল এখন মানে ইলেকশন প্রসিডিওর এগুলো থাকবে, তো আজকে করলাম। অনেক এই ধরনের সমস্যা নিয়ে এসেছিলো আজকে, যে জন্মের পরে যেসব অ্যাবনর্মালিটিসগুলো আছে এই ধরনের পেশেন্টও আজকে এসেছিলো। ওদেরকে দেখে আমি বললাম যে আমাদের তো স্কিম আছে এখানে, তো নিশ্চয়ই আপনারা এই বেনিফিট নেবেন। এবং যেখানে যে আরও অনেক প্রবলেম নিয়ে এসেছিল তাদের আমি মানে ইনস্ট্যান্টলি যা যা আমার সরকারের তরফ থেকে যা যা করা আমি করে দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.